প্রফেসর AliRiyaj, আমি আপনার লেখাটা পড়ছি, পড়ছিলাম, আপনার সর্বশেষ আপনি যে লেখাটা লিখলেন, কোটা সংস্কার আন্দোলন কোন পথে যাচ্ছে, আপনি যে পথে যাচ্ছে, আপনি যা আশঙ্কা করেছিলেন আঠারো জুলাই প্রকাশিত প্রথম আলোতে প্রকাশিত, আমার কাছে মনে হয় যে আপনার আশঙ্কার চেয়েও হয়তো, আমি জানি না, আপনি নিশ্চয়ই এটা নিয়ে আপনি বলবেন, কিন্তু আমি যেটা জানতে চাইছি সেটা হচ্ছে যে কোটা বা এই মুক্তিযুদ্ধের কোটা শেখ হাসিনার কোনো পলিটিক্যাল এজেন্ডাতে ছিল না। দুই হাজার আঠারো সালে এই কোটা ব্যবস্থা বাতিলের পর তিনি দুটো নির্বাচন, আমি এটাকে কি বলবো আমি জানি না, দুটো নির্বাচনের পরেও তিনি ক্ষমতায় আছেন। তো তো এই কোটার ব্যাপারটা আসলে সামনে নিয়ে আসা, এইটাকে এত বড় করা, এবং যে বিষয়গুলি হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর, মানুষের সবচেয়ে বেশি সেন্টিমেন্টে লাগবে, সবচেয়ে খারাপভাবে যদি এটা ডিল করার একটা প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতায় যেন সরকার এটিতে নামলো, এটির কারণ কি বলে আপনি মনে করেন? আপনার আমি একটু বিশ্লেষণ শুনতে চাইবো যে মানে এটা তো কোনো, মানে আমি এটা আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করেও আমি এটা বলতে চাইতেছি, this is total madness. কিন্তু আমার একটু জানতে ইচ্ছা করতেছে যে এই ম্যাডনেসটা কি স্বার্থ সরকারের বয়ে নিয়ে আনলো বা সরকারের কি উপকার করলো, মোটিভটা কি স্যার?
মোটিভটা হচ্ছে স্বৈরতন্ত্রের চরিত্র। মোটিভটা হচ্ছে যে এক ধরনের অ্যারোগেন্স যখন তৈরি হয়, ক্ষমতার যখন দম্ভ তৈরি হয়। আপনি বললেন না, আপনিও একটু সেন্সার করে কথা বলবেন খালেদ, দুটো নির্বাচন হয়ে গেছে, দুটো নির্বাচন হয়েছে মানে দুটো নির্বাচন হয়েছে কি? আসুন সরাসরি বলি, দুটো সাজানো নির্বাচন হয়েছে, ফ্রডুলেন্ট ইলেকশন, তিনটা ফ্রডুলেন্ট ইলেকশন। এটা কল্ড স্পেড স্পেড। আপনি যে আপনিও যদি না বলতে পারেন, আপনি চিন্তা করুন বাংলাদেশের সাংবাদিকরা কিভাবে বলবে। প্রশ্নটা হচ্ছে আপনি যে বললেন যে কেন করেছে, এগুলি হচ্ছে এক ধরনের স্বৈরতান্ত্রিক মানসিকতা। আপনি যখন মনে করতে পারবেন যে আসলে আপনি যা কিছু বলতে পারেন তার কোনো রকম রিয়াকশন হবে না, রেসপন্স হবে না, হলে আপনি আপনার যেই শক্তি আছে সেই শক্তি দিয়ে মোকাবেলা করতে পারবেন। এবং শক্তি দিয়ে মোকাবেলা কি এটার ক্ষেত্রে করা হয়েছে? দুই হাজার আঠারো সালে করা হয়নি? কিংবা ধরুন পরবর্তী সময়ে যে সমস্ত ক্ষেত্রে কোন রকম ভিন্ন মত রাজপথে এসছে মোকাবেলা করা হয়নি? করা হয়েছে। তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে যখন একটা শাসন কাঠামোর মধ্যে এক ধরনের পার্সোনালিস্টিক অটোক্রেসি তৈরি হয়, আপনি সবকিছুকে আপনার জন্য চ্যালেঞ্জ মনে করবেন এবং আপনি মনে করবেন যে আপনি যে কোনো কিছু বলতে পারেন এবং বললে তার কোনো কোনো রকম রিয়াকশন, রেসপন্স, রিপারকেশন হবে না, তার তার দায়িত্ব আপনাকে নিতে হবে না, তাই না?
তো এখন এই যে দায়িত্ব নিতে হচ্ছে, তার কারণটা কি? অ্যাকাউন্টেবিলিটির কোনো মেকানিজম তো নাই আপনার। আপনি যে প্রশ্নটা করেছেন প্রধানমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে কিনা, তাই না, দায়ী করবেন কিনা সেই প্রশ্ন আমাকে করেননি, সবাইকে করেছেন।
হুম
হ্যাঁ, প্রশ্ন হচ্ছে আপনি আমাকে বলুন যে বাংলাদেশে গত এক দশকে যে কোনো রকম সাফল্যের কৃতিত্ব কাকে দেন আপনি? তাহলে অন্য দায়িত্ব তো দিতে হবে, তাই না?
হুম হুম
আপনি উল্লেখ করেছেন ওবায়দুল কাদেরের কথা, আপনি আমার লেখাটার কথা বললেন, লেখাটা বৃহস্পতিবার সকালে ছাপা হয়েছে, তখন পর্যন্ত যতটুকু আমি উদ্বিগ্ন ছিলাম তার সবটা আমি প্রকাশ করিনি, কারণ কেউ কেউ মনে করবেন যে আমি উত্তেজনা সৃষ্টির চেষ্টা করেছি, কিন্তু দেখুন তার চেয়ে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তাই না?
হুম হুম হুম
তার কারণটা কি?
স্যার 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 একটা সেকেন্ড আর কি স্যার, দর্শকরা একটু বলছেন যে স্যার আপনার একটু কথা শুনতে একটু কম শোনা যাচ্ছে, স্যার একটু জোরে বলবেন কিনা স্যার?
কারণটা হচ্ছে আপনি যখন এক আচ্ছা ঠিক আছে, আমি আসলে খুব চিৎকার করে কথা বলে অভ্যস্ত নই, যদিও আমার চাপ খুব জোরে কথা বলতে হয়।
আচ্ছা, জি জি জি
তো যাই হোক, আমার কথাটা হচ্ছে যে একটা সরকার যার নৈতিক বৈধতা, এমনকি প্রশ্নবিদ্ধ আপনি বলতে পারবেন না, এই এই নৈতিক বৈধতা থাকতে পারে না। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের কারণে পারে না, আঠারো নির্বাচনের কারণে পারে না, চোদ্দের নির্বাচনের কারণে পারে না। কোনো অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম নাই। আপনি ভার্টিক্যাল বলেন, হরাইজন্টাল বলেন, নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে, প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে, তাই তো? কারণ কি? কারণ সমস্ত কিছু এক ব্যক্তির কাছে ক্ষমতায় নিয়ে যাওয়া হয়েছে। আজকে বাংলাদেশে এমন পরিস্থিতি হয়েছে, আপনি জানেন আমি জানি, যে পারিবারিক কলহের জন্য কেউ কেউ ফেস্টুন নিয়ে রাস্তায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চান, কারণ তারা বুঝতে পারেন যে আর কোনো প্রতিষ্ঠান নাই এই দেশে। তাহলে এইরকম একটা পরিস্থিতির পরে আপনি যে জিজ্ঞাসা করছেন যে প্রধানমন্ত্রী কেন এইভাবে কথা বলেন, ওবায়দুল কাদের কেন এইভাবে কথা বলেন, আমি আমার লেখাটা ওবায়দুল কাদেরের দুটো উদ্ধৃতি ব্যবহার করেছিলাম, যেটা আপনিও ব্যবহার করেছেন।
রাইট রাইট
কারণটা কি জানেন? আপনি বলুন যে অস্তিত্বের সংকট, পঁচাত্তর বছরের একটি সংগঠন যার গ্রাসরুট অর্গানাইজেশন আছে, তাকে কেনই একটা ছোট কোটা মানে সংস্কারের আন্দোলনকে কেন মনে হবে তার অস্তিত্বের চ্যালেঞ্জ? কেন মনে হবে? তাহলে কোথায় গিয়েছে এই দল? গত পনেরো বছর ধরে ক্ষমতায় আছে, চোদ্দ বছর ধরে ক্ষমতায় আছে, তাহলে সংকটটা কোথায়? সংকটটা হচ্ছে এই জায়গায় যে দলের অস্তিত্ব বিলীন হয়ে গেছে, ব্যক্তি, দল আর সরকার, রাষ্ট্র সব একাকার করে ফেলা হয়েছে, তাই না? আপনি যে বলছিলেন, সরব ভাই বললেন যে তিন দিন, না তিন দিন না সরব ভাই, পনেরো দিন, পনেরো দিন ধরে শিক্ষার্থীরা পয়লা জুলাই থেকে পনেরো ষোলো তারিখ পর্যন্ত তারা একাধিকবার সমাবেশ করে।
হুম হুম হুম
আমি আপনাকে বলি, এটা আপনারা জানেন, বাংলাদেশে যারা আছেন তারা জানেন, বাংলাদেশের বাইরে যারা আছেন তারা তারা রাষ্ট্রপতির বাড়ির দরজায় গিয়ে দাঁড়িয়েছিল, মিলিটারি সেক্রেটারি এসে নিয়েছে। রাষ্ট্রপতি কি তাদের ডেকে কথা বলতে পারতেন? পারতেন, করেননি তিনি। প্রধানমন্ত্রী দপ্তরে যেতে চেয়েছে, শিক্ষা মন্ত্রণালয় সেখানে যেতে চেয়েছে। আমাকে আমাকে বলুন যে এদের সাথে কথা বললে কি কি ক্ষতিটা হতো সরকারের?
এবং ক্ষতি যে হতো না, এবং ক্ষতি যে হতো না এর প্রমাণ তো সরকার নিজেই তো এখন দুজন মন্ত্রীকে দায়িত্ব দিয়েছে তাদের সঙ্গে কথা বলার জন্য।
কারণটা কি যে এখন দেখুন, এইখানে খালে তিনটা কথা বলি আমি। এক নম্বর কথা হচ্ছে যে এতদিন ধরে যে কথাগুলো সরকারের উচ্চ পর্যায় থেকে বলা হয়েছে, এমনকি প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে আদালতের বিষয়ে আমরা কথা বলতে পারি না, বাংলাদেশের ইতিহাস তা বলে না।
হুম হুম হুম
বাংলাদেশের পার্লামেন্ট একটা আদালতে বিচারাধীন বিষয় নিয়ে আইন প্রণয়ন করেছে।
হুম হুম হুম
আইন এক্সিকিউটিভ ব্রাঞ্চের ইনিশিয়েটিভ না থাকলে লেজিসলেটিভ বডি এটা করতে পারে না, কারণ আইন তো আসলে বিরোধী দল উপস্থাপন করে না, বিরোধী করে সরকার।
হুম
তাহলে আইন সংশোধন হয়েছে, আদালতে বিচারাধীন বিষয়ে সংশোধন হয়েছে আইন।
হুম
বাংলাদেশে আদালতে বিচারাধীন অবস্থায় একটি মামলার ব্যাপারে যেহেতু প্রধান বিচারপতি বিচারপতি নিয়োগ করছেন না, সেহেতু মন্ত্রীদের নেতৃত্বে ঢাকায় লাঠি মিছিল হয়েছে, সেগুলি তো হয়েছে, এই আওয়ামী লীগের সময় হয়েছে, এমন তো না যে বিএনপি কিংবা অন্য কোন জাতীয় পার্টির সময় হয়েছে।
হুম না।
এটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়টা কি জানেন? সেটা হচ্ছে যে এতদিন ধরে যে আপনারা বললেন যে এটা নিয়ে আলোচনা করা যাবে না, আজকে যখন, আজকে বা গতকাল, আজকে যখন আইনমন্ত্রী বলছেন যে প্রধানমন্ত্রীর নির্দেশে তিনি এখন আলোচনা করতে চান, আপনি কার সাথে আলোচনা করতে চান? এতদিন আমাদেরকে বলা হয়েছে সাবজুডিস হবে, তাহলে আইনমন্ত্রী সাবজুডিস করছেন, তাহলে স্বীকার করুন যে আসলে আপনাদের পরিস্থিতি যেটা হয়েছে। কিন্তু মূল কথাটা কি জানেন খালিদ? মূল কথাটা এইখানে নয় যে কোটা সংস্কারের প্রশ্নটা এইভাবে ডিল করার কারণটা বোঝার চেষ্টা করুন। আমি যেটা বুঝতে পারি সেটা হচ্ছে যে যখনই একটা আনঅ্যাকাউন্টেবল সরকার থাকবে, যার মোরাল লেজিটিমেসি থাকবে না, যে শক্তির উপর নির্ভর করবে, যে কারো কথা শোনার প্রয়োজন বোধ করবে না, যার সাধারণ সম্পাদক আইন ভঙ্গ করে হুমকি দিতে পারবে এবং সেইটা নিয়ে কোন রকম ব্যবস্থা হবে না, এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমাকে বলুন যে এই দায় দায়িত্ব কেন ওবায়দুল কাদেরকে আপনি দেবেন?
হুম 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 হুম
আইনগতভাবে আপনি প্রশ্নটা তুলুন, সেটাই হচ্ছে সমস্যা। বুঝতে পেরেছেন? সমস্যার গোড়ায় তাকানো আমাদের দরকার।
স্যার স্যার আপনি যা বলেছেন আমার ধারণা যে শুনতে একটু সাউন্ড কম শোনা গেল, সবাই এটি পানির মতো বুঝেছে, কিন্তু আমরা একটু শরাফ ভাইকে একটু জানতে চাইবো যে শরাফ ভাই, আপনি কি একটু বলবেন যে এই সম্পর্কে আপনার মতামত কি? প্রফেসর AliRiyaj একদম স্পষ্ট বলছিলেন, যেহেতু এই সরকার পরপর তিনটি নির্বাচন, যেই নির্বাচনকে উনি বলছেন যে এটি আসলে সাজানো নির্বাচন, আমি বলছি না বলে উনি আমাকে এক ধরনের তিরস্কারও করছেন, এরকম একটি নির্বাচনের মধ্যে দিয়ে যে ক্ষমতা আসার পরে, এবং তিনি যেহেতু কারো তোয়াক্কা করছেন না, যে মানে কেউ এর চেয়ে কম কেয়ার আর করতে পারতো না, সেই কারণে এইগুলি হচ্ছে। এবং যেই উদ্যোগগুলি এখন নেওয়া হচ্ছে সেই উদ্যোগগুলি আরো কয়দিন আগে না হলে মানে আসলে আমরা খুবই ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি। শরাফ ভাই, আমি আপনাকে জানি আপনি প্রথম আলোতে এতদিন ধরে লিখেছেন, আমরা একই কাগজে কাজ করেছি, আপনিও।